দেশের সবচেয়ে বড় ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হচ্ছে কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দানে। এর মধ্যেই শেষ হয়েছে সব প্রস্তুতি। নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে এবার শোলাকিয়ায় র্যাব, পুলিশ, বিজিবির পাশাপাশি থাকছে সেনাবাহিনী। এদিকে মুসল্লিদের সুবিধার্থে ঈদের দিন ভৈরব থেকে সকাল ছয়টায় ও ময়মনসিংহ থেকে ভোর পৌনে ছয়টায় শোলাকিয়া এক্সপ্রেস নামে দুটি বিশেষ ট্রেন চলাচল করবে। একশো আটানব্বইতম ঈদ জামাতে ইমামতি করবেন মাওলানা আবুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। জামাত শুরু হবে সকাল দশটায়। জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিসহ বিশিষ্টজনেরা এ মাঠে ঈদের নামাজ আদায় করবেন। প্রায় আড়াইশো বছরের পুরনো এ মাঠে এবার অনুষ্ঠিত হচ্ছে ঈদুল ফিতরের একশত আটানব্বইতম জামাত। এরই মধ্যে মাঠের সংস্কার কাজ শেষ হয়েছে, এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। শহরের প্রধান প্রধান প্রবেশপথে নির্মাণ করা হচ্ছে সুদৃশ্য তোরণ। গতবার শোলাকিয়ায় সাড়ে পাঁচ লাখ মুসল্লির সমাগম হয়েছিল। ঐতিহ্যবাহী শোলাকিয়া মাঠে নামাজ পড়লে সোয়াব বেশি হয়, এ বিশ্বাস থেকে এখানে দেশ বিদেশের লাখো মানুষের ঢল নামবে বলে ধারণা করছেন প্রশাসন। কথিত আছে, কোনো এক ঈদের জামাতে শোলাকিয়ায় সোয়া লাখ মুসল্লি একসাথে নামাজ আদায় করেছিলেন। সেই থেকে এই মাঠের নাম হয় সোয়ালাখিয়া, যা এখন শোলাকিয়া নামে পরিচিত। প্রতি বছর ঈদের জামাতে এখানে লাখো মানুষের ঢল নামে।
हम पेशावर से हैं, पाकिस्तान से आए हैं आपके देश में, Bangladesh में, और किशोरगंज के डिस्ट्रिक्ट में हमने दो महीने काम किया। हमारी पाकिस्तान से तबलीगी जमात का वास्ता है। तबलीगी जमात में हम आपके देश में आए हैं। अल्हम्दुलिल्लाह यहाँ सुख शांति है और माशाअल्लाह मेहमानदारी है, औरतों में हया है, पर्दा है।
শোলাকিয়া ঈদগাহ মাঠে প্রায় দুইশো বছরের ইতিহাস, নামাজ পড়ার ইতিহাস। আমরা ছোটোবেলা থেকে বাবার হাত ধরে আসতাম নামাজ পড়ার জন্য, এখন আমরা নিজেরা আসি, সন্তানরা আসে, আত্মীয় স্বজনরা আসে এবং লক্ষ লক্ষ মানুষ এখানে নামাজ পড়তে আসে।
ঈদগাহ মাঠে এবছর সার্বিক দিক থেকে নিরাপত্তা সহ অন্যান্য সকল বিষয়ে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যারা আসবেন মুসল্লি ভাইরা সার্বিক দিক থেকে সেবা পাবেন এবং যারা আগের দিন আসতে চান তাদের জন্য ব্যবস্থা রয়েছে, থাকা খাওয়া সহ অন্যান্য ব্যবস্থা রয়েছে। এবং যারা দূর দূরান্ত থেকে আসতে চান, সকালবেলা যারা রওনা করতে চান, মোমেনশাহী এবং ভৈরব থেকে দুটি স্পেশাল ট্রেনের ব্যবস্থা রয়েছে। সারা দেশের সব মুসল্লিদেরকে আমরা ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে স্বাগত জানাচ্ছি।
নামাজ পড়ি, ভালো লোকজন আসে, এদের মধ্যে যদি একজনের এই তার নামাজ কবুল হয় বা মোনাজাত কবুল হয়, তাহলে আমাদের কবুল হবে, এই আশায় আমরা নামাজ পড়ি।
জামাত নির্বিঘ্ন করতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নজরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। মাঠের বিভিন্ন প্রবেশপথে থাকছে ক্লোজ সার্কিট ক্যামেরা।
মাঠের প্রতিটি প্রবেশ পথে থাকবে আর্চওয়ে, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশের নিরাপত্তা চৌকি। নামাজ শুরুর আগে পুরো মাঠ তল্লাশি করা হবে মেটাল ডিটেক্টর দিয়ে।
কন্ট্রোল রুম স্থাপন করব আমরা, ওয়াচ টাওয়ার থাকবে, অবজারভেশন টাওয়ার থাকবে এবং এদের মাধ্যমে আমরা সার্ভিলেন্স করব। চেকপোস্ট, পিকেট ও মোবাইল টহলের মাধ্যমে সন্দেহভাজন ব্যক্তিদের গতিবিধি পর্যবেক্ষণ করব। ড্রোন এবং বাইনোকুলার সার্ভিস থাকবে আমাদের, সাদা পোশাকে গোয়েন্দা সার্ভিস থাকবে আমাদের, সিটিভি সিসিটিভি সার্ভিলেন্স থাকবে, স্নাইপার ও অন্যান্য নিরাপত্তা সরঞ্জাম থাকবে এবং স্ট্রাইকিং রিজার্ভ ফোর্স মোতায়েন থাকবে।
সম্মানিত মুসল্লিদের সুবিধার্থে যেটা যেটা প্রয়োজন সেটাই আছে। তা আমরা আপনাদেরকে একটু বিনীতভাবে সেটা বলবো, আপনাদের সহযোগিতা এইভাবে চাইবো, আপনারা যদি সুন্দর করে সম্মানিত মুসল্লিরা যাতে ঈদ জামাতে নামাজ আদায় করে সুন্দর করে যাতে এটা সম্পন্ন হয়, এই ব্যাপারে আপনাদেরও আমাদের সহযোগিতা কাম্য। আমি এক কথায় যদি বলি, নিরাপত্তার বিষয়ে আমরা সম্মিলিতভাবে সবাই কাজ করছি।
আপনারা সবাই জানেন যে ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহে ঈদুল ফিতরের একশো আটানব্বইতম জামাত অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও সকাল দশটায় আমাদের এই শোলাকিয়ার এই প্রাঙ্গণে ঈদ জামাতটি অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে এই উপলক্ষে দেশের সারা দেশ থেকে, দেশ বিদেশ থেকে প্রচুর ধর্মপ্রাণ মুসলমান এখানে আসবেন ঈদের জামাতটা আদায় করতে। সেই জন্য আমরা বিভিন্ন আবাসিক হোটেল সহ সরকারি ব্যবস্থাপনায় তিনটি জায়গাতে তাদের থাকার ব্যবস্থা করেছি। এই জায়গাগুলো হলো আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়, কুমুদিনী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাগে জান্নাত নুরানি মাদ্রাসা। এখানে তাদের ইফতার এবং অন্যান্য যে খাবার, যে রাতের খাবারের, এটা একদম বিনামূল্যে ব্যবস্থা রাখা হয়েছে।
আড়াইশো বছর আগে শোলাকিয়া ঈদগাহ প্রতিষ্ঠা করে শহরের হয়বতনগর সাহেব বাড়ির লোকজন। প্রায় সাত একর আয়তনের এই মাঠে প্রতি বছর ঈদের সময় দেশ বিদেশের লাখো মুসল্লি ঈদের জামাত আদায় করেন। কিশোরগঞ্জ থেকে রায়হান ভূঁইয়া রিপনের পাঠানো তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।